আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসমানি কিতাব সম্পর্কে গুরুত্বপূর্ণ ৫টি আকিদা শিখব ইনশাআল্লাহ। হে আমার প্রিয় ভাই, আসমানি কিতাব কাকে বলে?
আসমানি কিতাব বলা হয় বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদের উপর আল্লাহ তাআলার পক্ষ হতে অবতীর্ণ কিতাবসমূহকে, যা তিনি জিন ও ইনসানদের আকীদা ও আমল পরিশুদ্ধির জন্য অবতীর্ণ করেছেন।
আসমানি কিতাব কয়টি?
আসমানি কিতাবের নির্দিষ্ট সংখ্যা জানা যায় না, তবে প্রসিদ্ধ ৫টি। তাওরাত যা অবতীর্ণ হয় হযরত মুসা আলাইহিস সালামের উপর, জাবুর যা অবতীর্ণ হয় হযরত দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল যা অবতীর্ণ হয় হযরত ঈসা আলাইহিস সালামের উপর, কোরআন যা অবতীর্ণ হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর অবতীর্ণ সহিফা।
তাওরাত ও ইনজিল কি বর্তমানে সঠিক আছে?
না, বর্তমানে তাওরাত ও ইনজিলের যে কপি পাওয়া যায় তা বিকৃত, সুতরাং বর্তমান কপির উপর ঈমান আনা যাবে না, বরং ঈমান আনতে হবে ওই তাওরাত ও ইনজিলের উপর যা হযরত মুসা ও হযরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছিল।
সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব কোনটি?
কোরআনুল কারীম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব।
কেউ যদি বিশ্বাস করে যে কোরআন বিকৃত হয়ে গিয়েছে, অথবা এখন যে কোরআন পাওয়া যাচ্ছে তা অবতীর্ণ কোরআন নয়, অথবা বর্তমানে কোরআনের বিধানের দরকার নেই, তাহলে তার হুকুম কি?
কেউ যদি বিশ্বাস করে যে কোরআন বিকৃত হয়ে গেছে অথবা এই কোরআন অবতীর্ণ কোরআন নয় বা বর্তমানে কোরআনের বিধান যুগোপযোগী নয়, তাহলে সে কাফের হয়ে যাবে।